নমস্কার বন্ধুরা, আজ এসছি আমাদের খড়দা কুলিনপাড়ার মাঠে ডগ শোতে হচ্ছে। হ্যাঁ, প্রথম টাইম ডগ শোতে এসছি। চলুন দেখি কি কি আছে, কি হয়। ফার্স্ট টাইম এলাম, কি কি হয় জানার নেই, চলুন দেখাচ্ছি আপনাদের। তো এই হচ্ছে খড়দা কুলিনপাড়ার যে গ্রাউন্ডটা, সেখানে ডগ শো হচ্ছে। দেখুন সবাই
এক্সিবিট নম্বর 35 দেবুদা,
পোষ্য নিয়ে সব দাঁড়িয়ে আছে এখানে।
হ্যামস্টারের এক্সিবিট নম্বরটা নিয়ে যাও।
এই জায়গাটা ঘেরা রয়েছে, সম্ভবত এইখানটায় হবে প্রদর্শনী।
আমাকে বলছে গেছি আমি, বলছে
খড়দা ক্যানেল ক্লাব থেকে এটা করা হয়েছে।
ওরা ধারা কোথায় চলে গেল,
আর প্রচুর প্রাইজ রয়েছে দেখুন,
বলে দিয়ে আসবে, তুমি যা পারো তাই পারো।
বেস্ট ইন শো দেখুন প্রচুর পুরস্কার রয়েছে পরপর।
বসে তাপস বলে একটা ছেলে, সে বলছে আমার সুবিধা হয়।
বেস্ট ইন শো সব পরপর রয়েছে। Third prize, first prize, best golden retriever, প্রচুর প্রাইজ, প্রচুর প্রচুর প্রাইজ রয়েছে সাজানো। ভাবা যায় আজকালকার। এই দেখুন,
ভালো আসছে না, আপনার দেখাই যাবে না, কালো মাল আপনি দেখাই যাবে না,
ফ্ল্যাশ মারলে দেখা যাবে।
লাইট করে মারলে। হ্যাঁ, এইবার এবার দেখা যাচ্ছে। হ্যাঁ, দাঁড়াচ্ছে কত বড়।
যাক, এই জিনিসটা একদম নতুনত্ব মনে হচ্ছে, প্রচুর মানুষের সমাগম। চলুন যাই দেখি কি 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 আয়োজন হয়েছে, সামনের দিকে এগিয়ে যাই।
এই দেখ, এইটাকে দেখে যা, ঝুঁটি বেঁধে যা।
দেখুন
15 ডট 7:30টায় কিন্তু ডগ শো শুরু হবে। যা আপনারা যারা এখনো এন্ট্রি করেননি অতি শীঘ্রই কিন্তু ডগটাকে আপনার ডগের নাম নথিভুক্ত করুন।
প্রচুর মানুষের সমাগম।
আর 15 মিনিট সময়, আর 15 মিনিটের মধ্যে কিন্তু ডগ শো শুরু হতে চলেছে। ঘোষণার প্রতি লক্ষ্য রাখবেন।
তা আমি কোথায় কোথায় রাখবো? তোমার আমাকে বলছো তোর, হ্যাঁ নিজে রেখেছে। হ্যাঁ, পায়ে চোট আছে।
রিং নাম্বার ওয়ানে, রিং নাম্বার ওয়ানে নেক্সট ব্রিড পমেরিয়ান, পমেরিয়ানকে রেডি থাকতে।
ওই তো 6 মাসের বয়স। ওই গোল্ডেন রিট্রিভারটা কোন দিকে গেছে? বাবা, তোকে প্রাইস দেয়নি এখনো?
পাক পাক পাক।
তার নামটা না ভীষণ নতুন, আমি
প্রথমে পাক ডগ শো শুরু হচ্ছে।
বলবো, আমি ঠিক আছে বলে।
বলে এত বন্ধ করে খাওয়া।
বক্সার রিং নাম্বার ওয়ানে বক্সার
এ মা, দাঁড়াতে ও দাঁড়াবে না, ও দাঁড়াতেই চাইছে না, বলো। ও দাঁড়াবে না।
জাজি নেক্সট ব্রিড আমেরিকান বলি।
দেখতে পাচ্ছি না যে ভালোভাবে।
সাইজ।
American bully.
Golden retriever, সমস্ত গোল্ডেন রিট্রিভার এক্সিবিটারদের রেডি থাকতে বলা হচ্ছে রিং নাম্বার 1 এর জন্য। After ring number 1, after Doberman judging, next breed Labrador Retriever. All Labrador Retriever exhibitor, please come ring number 1. সমস্ত রিট্রিভার, আপনারা একটু রিংটা খালি করুন তো, রিংটা খালি করুন, রিংটা রিং এর বাইরে দিয়ে দাদা, রিং এর বাইরে দিয়ে, না না, রিং এর বাইরে দিয়ে আপনাকে করতে হবে। রিং এর
ওহো, এবার এসে গেছে হাস্কি।
দামও নিয়েছি ওই নিয়ে।
এবার বিগেল।
Next breed pug, ring number 1, ring number 1, next breed pug, ring number 1, next breed Shih Tzu, সমস্ত সিরজু এক্সিবিটার।
আপনারা এতক্ষণ দেখলেন বন্ধুরা যে ডগ শো তো দেখলাম, প্রথমবার এলাম, খুব ভালো লাগলো ডগ শোটা দেখতে। তো আশা করছি এরকম জিনিস আরও আমাদের পানিহাটিতে আরও হবে, আপনাদের আরও দেখতে পাবেন। তো আমার ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। চলুন অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখাবে। চলুন সবাই ভালো থাকবেন। চলুন টাটা, গুড নাইট।